আমরা আজকে একটা সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সব অফিসারদের নিয়ে একটা কমিটি করে চিফ সেক্রেটারির নেতৃত্বে, যে আমরা প্রত্যেক বারো ক্লাসের যারা স্টুডেন্ট আছে এবং মাদ্রাসায় বারো ক্লাসের, তাদের আমরা দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট দিয়ে দেবো। তারা তাদের মতো।
Hello friends, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তো একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যে সুখবর একটা আসতে চলেছে, সেই সুখবরটা অলরেডি তোমরা অনেকেই জেনে গেছো এবং এর আগে তোমরা সব চিন্তায় ছিলে যে সেই টাকাটা ঢুকবে কিনা। টাকাটা ঢুকবে কিনা মানে বুঝতে পারছো তোমাদের কোন টাকার কথা বলা হচ্ছে এবং তোমার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কি ব্যাপারে আজকের এই ভিডিওটা। তো তোমাদের দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু তোমাদের ট্যাবের যে টাকা, একাদশ দ্বাদশ শ্রেণীর ট্যাবের ট্যাব কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয়, সেই দশ হাজার টাকা কিন্তু এবার তোমাদের ঢুকতে চলেছে ছাব্বিশে সেপ্টেম্বর। তাহলে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে তোমাদের টাকাটা ঢুকবে, এটা কিন্তু কনফার্ম জানা গেল। কারণ ব্রাত্য বসু, আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আছে, উনি একটা সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন যে ছাব্বিশে সেপ্টেম্বর যেদিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালন করা হবে, সেই দিনেই কিন্তু টাকাটা দেওয়া হচ্ছে। বিশেষ একটা মানে দিন ওইটা, যেখানে টাকাটা দিলে কিন্তু একটা বিরাট একটা প্রভাব পড়বে সবার মধ্যে। সেই সমস্ত কিছু ডিটেলস আমরা এই ভিডিওতে দেখব এবং তোমাদের কাছে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে যে তোমরা কবে টাকা পাবে, মানে কোন তারিখে টাকা পাবে, কবে দেওয়া হবে, এই সমস্ত কিছু। যে মোবাইল কেনার টাকা যারা তোমরা এতদিন ধরে চিন্তিত ছিলে বা এর আগে ভাবছিলে যে সেপ্টেম্বরের পাঁচ তারিখে শিক্ষক দিবসের দিন হয়তো তোমাদেরকে কি করা হবে না, তোমাদের ট্যাব কেনার টাকা যে দশ হাজার টাকাটা সেটা দেওয়া হবে, কিন্তু সেই পাঁচ তারিখে সেপ্টেম্বরের পাঁচ তারিখে শিক্ষক দিবসেও কিন্তু তোমাদের টাকা ঢুকেনি কারো অ্যাকাউন্টে। তো তোমরা এই জন্য অনেকেই চিন্তিত ছিলে। যাই হোক, সেই চিন্তা কিন্তু এবার কেটেছে। এবার কিন্তু আমাদের রাজ্য সরকার কি করবে, তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্যাব কেনার জন্য অবশ্যই দেবে। সেই বিষয়টা একটা নিউজের মাধ্যমে আমরা দেখে নেব যে কি বলেছে নিউজের মাধ্যমে, নিউজে কি আছে, ব্রাত্য বসু, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, সেই সমস্ত কিছু আমরা দেখব। তো চলো আমরা এক এক করে দেখে নিই যে নিউজটা কি আছে। আর হ্যাঁ, নিউজটা যাওয়ার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি বা আমার চ্যানেলে যারা এখনো নতুন, তাদেরকে অবশ্যই বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এরকম ধরনের নিউজ, বিগ আপডেট এগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা আছে, বান্ধবী আছে একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণী, তাদের কাছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও, তারাও জানুক যে কবে তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকতে চলেছে। চলো আমরা মেন টপিকে এবার চলে যাই যে তোমাদের যে মোবাইল কেনার টাকা কবে ঢুকবে সেটা আমি প্রথমেই বললাম, তবু একটা নিউজের মাধ্যমে আমি তোমাদেরকে কনফার্ম করে দিই। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো একটা টাইটেল দেওয়া আছে, তোমরা টাইটেল দেখতে পাচ্ছ যে ঢুকবে মোবাইল কেনার টাকা, জানা গেল তারিখ। একদম এটা নির্দিষ্ট তারিখ একটা দেওয়া হয়ে গেছে যে সেই তারিখে কিন্তু তোমাদের টাকা ঢুকতে চলেছে সবার অ্যাকাউন্টে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের। নতুন খবর, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে তোমাদের যে টাকাটা দেয়া হয় তাহলে সেটা হচ্ছে কি তরুণের স্বপ্ন প্রকল্প। তো সেই তরুণের স্বপ্ন প্রকল্প যে টাকা, সেটা কিন্তু এবার পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে এটি একটি দুর্দান্ত প্রকল্প বললেই চলে। তাহলে এগুলো জাস্ট একটা নিউজ, এগুলো আমরা জানি অলরেডি আগে থেকে। তো প্রথমে এটি পড়ুয়াদের দশ হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, বিশেষ করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের বা সে ছাত্রছাত্রীদের জন্য। তাহলে এটা ছিল কি একটা তরুণের স্বপ্ন প্রকল্পের একটা কি স্কিম। তো সবাই ভেবেছিল পাঁচ সেপ্টেম্বর টাকাটা আসবে অ্যাকাউন্টে, পাঁচ সেপ্টেম্বর মানে শিক্ষক দিবসের দিন। কিন্তু সেই সময় রাজ্য সরকার সাময়িকভাবে তহবিল বিতরণ স্থগিত রেখেছিল, কারণ তোমরা সবাই জানো যে এখন কোন কেস নিয়ে এখনো প্রতিবাদ চলছে বা তোমরা সেই খবরগুলো তোমরা সব সবাই জানো, শুধু সবাই কেন সারা বিশ্ব এখন সেই সেটা ছড়িয়ে গেছে যে আরজিকর ঘটনা, তোমরা সেটা জানো। তো সেই জন্য কি সব কিছু বন্ধ ছিল, তহবিল ফহবিল সব কিছু বন্ধ ছিল, স্থগিত ছিল। তার জন্য তোমাদের কিন্তু ঠিক সময়ে টাকা দেওয়া হয়নি তোমাদের অ্যাকাউন্টে। তবে হ্যাঁ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, আশ্বাস দিয়েছেন যে শিক্ষকদের জন্য পুরস্কারের টাকা সহ শিক্ষার্থীদের জন্য টাকা শীঘ্রই বিতরণ করা হবে। এই আশ্বাস সত্ত্বেও তহবিল কখনো পাঠানো হবে তার কোনো নির্দিষ্ট তারিখে ঘোষণা করা হয়নি। এমন পরিস্থিতিতে বেশ চিন্তায় সকলেই ছিল। শিক্ষার্থীরা টাকা পাঠাতে এত শিক্ষার্থীদের টাকা পাঠাতে এত দেরি হওয়ার জন্য হতাশা প্রকাশ করছে সবাই। তারা জানিয়েছে যে সময় মতো টাকা পাঠানো হলে হয়তো তারা আরও ভালো ডিভাইস কেনার জন্য বিশেষ অনলাইন অফারগুলির সুবিধা নিতে পারত। যে এই সমস্ত কমপ্লেনগুলো ছিল। অনেক সেলেও ভালো অফার পাওয়া যায়, কিন্তু তা হয়নি। পুজোর আগেও অনেকে নিজ নিজস্ব ডিভাইস কিনবে আশা করেছিল, তাও হলো না। সব মিলিয়ে চাপে পড়ুয়ারা। তো এই সমস্ত টেনশনগুলো বা তোমাদের সব এই টেনশনগুলো ছিল, চাপ ছিল যে কবে দিবে, পুজোর আগে যদি দিত তাহলে অফারে পাওয়া যেত, ফোন কিনে নিতাম, বা পুজোর আগে নতুন ফোন আসবে হাতেতে, তাহলে একটা বিরাট ব্যাপার। এবার আমরা জানবো তাহলে এটা গেল কি একটা তোমাদের ধরো নিউজ, যে আগের যে নিউজ যেটা যে তোমরা কিরকমভাবে চাপে আছো বা টাকা পাওনি সেটা। এবার কবে টাকা আসবে, তোমাদের দেওয়া হবে কবে অ্যাকচুয়ালি টাকাটা, সেটা আমরা এখানে দেখবো যে কবে আসবে টাকা, তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে কবে দশ হাজার টাকা। আসলে দুর্গাপুজো উৎসব যতই ঘনিয়ে আসছে, রাজ্য সরকার টাকা ছাড়ার কাজ তত তাড়াতাড়ি করবে বলে আশা রয়েছে। কারণ বুঝতে পারছো সব পার্টি পলিটিক্সের ব্যাপার। তো পুজোর আগে কিন্তু বিভিন্ন ধরনের যে সমস্ত টাকাগুলো দেওয়া হয় বিভিন্ন তহবিলে বা বিভিন্ন স্কিমে, সেগুলো দেওয়ার একটু তাড়াতাড়ি চেষ্টা করছে রাজ্য সরকার, কারণ ভোট ব্যাংকের ব্যাপার আছে। তো যাই হোক, ওইগুলো আমরা আমরা যাব না। যদি সেপ্টেম্বর মাসে এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয় তবে স্কুলগুলিকে দ্রুত জানাতে হবে সরকার। সময়সীমা খুবই কম, কারণ পুজোকে আর বেশি দেরি নেই, পুজোর আগে কিন্তু কাজ সারতে হবে, পুজো চলে গেলে আর কি হবে। জল্পনা চলছে যে সরকার ছাব্বিশে সেপ্টেম্বর বরাদ্দ টাকা পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে। তাহলে নিউজ মাধ্যমে জানা গেছে যে সরকার কি করবে, ছাব্বিশে সেপ্টেম্বর যেদিনে দেখো কি দেওয়া আছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকীর উপলক্ষে পড়ুয়াদের জন্য ছাড়া হবে এই টাকা। ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মদিন বা জন্মবার্ষিকী পালন হবে সেই দিনে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কি করা হবে, টাকা ছাড়া হবে বা তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলে। এটা একটা বিরাট দারুণ সুখবর তোমাদের জন্য, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রদের জন্য। তোমরা ট্যাব কিনো বা স্মার্টফোন কিনো, তোমাদের হাতে কিন্তু পুজোর আগে কিন্তু চলে আসবে। অনেকে বিশ্বাস করেন যে এই বিশেষ তারিখটি শিক্ষা বিভাগের জন্য অন্যতম টাকা পাঠানোর জন্য অনন্য দিন হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে এই প্রকল্পটি প্রায় পনেরো লক্ষ শিক্ষার্থীকে উপকৃত করবে। এই হচ্ছে নিউজ। তো এই ছিল তোমাদের টোটাল নিউজটা, যেটা যেটা তোমাদের কাছে আমি জানিয়ে দিলাম যে তোমাদের টাকা অ্যাকচুয়ালি কবে ঢুকতে চলেছে বা তোমাদের অ্যাকাউন্টে কবে রাজ্য সরকার টাকা দিবে সবাইকে একাদশ এবং দ্বাদশ শ্রেণী। সেটা ডেটটা হচ্ছে কি ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকীতে। তো তোমরা আর বেশি দেরি নেই, আজকে হচ্ছে উনিশ তারিখ, আর কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের সব টাকা ঢুকতে শুরু করে দেবে তোমাদের অ্যাকাউন্টে, এবং সেই টাকা নিয়ে তোমরা এবার কি করবে, এনজয় করবে স্মার্টফোন কিনে। অ্যাকচুয়ালি এটা এনজয় করার জন্য দিচ্ছে না, বা স্মার্টফোন কিনে তোমাদের যে অনলাইনে যে পড়াশোনার যে সিস্টেমগুলো আছে, যারা অনলাইনে কোর্স কিনে পড়াশোনা করে, অনলাইন অনলাইনের মাধ্যমে পড়াশোনা করতে চায় যারা, তাদের জন্য কিন্তু এটা বিশেষ করে। তো এটা শুরু হয়েছিল দেখো কোভিড নাইন্টিনের সময় শুরু হয়েছিল, যে কোভিড নাইন্টিনের সময় তোমরা সবাই ক্লাস করতে বা স্কুলে স্কুল বন্ধ ছিল, স্কুলে যেতে পারছিলে না, ক্লাস করতে পারছিলে না, টিউশন যেতে পারছিলে না, তো অনলাইনের মাধ্যমে অনেকে কিন্তু ক্লাস করছিলে। আর সেই জন্যেই কিন্তু রাজ্য সরকার সেই সুবিধা নিয়ে এসেছিল একাদশ এবং দ্বাদশ শ্রেণীদের জন্য, যে পড়াশোনার ক্ষেত্রে অনলাইনে তাদেরকে মোবাইল কি করা হবে, মোবাইল কেনার জন্য বা ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হবে, আর সেই মোবাইলের মাধ্যমে অনলাইনে তারা পড়াশোনা করবে। চলো এই ছিল তোমাদের টোটাল নিউজটা, তোমরা জেনে গেলে যে কবে তোমাদের টাকা ঢুকবে। তো আশা করছি তোমাদের মুখে হাসি ফুটেছে, তোমাদের টেনশন চাপ কেটেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো। আর হ্যাঁ, এরকমই যদি নিউজ পেতে চাও বা এরকমই যদি আপডেট কিছু পেতে চাও তাহলে অবশ্যই বলবো তোমরা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে এই ধরনের নিউজগুলো বা এই ধরনের যে ভিডিওগুলো আছে সেগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার তোমার বন্ধু বান্ধবদের কাছে, যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আজকে এই পর্যন্ত, and thanks for giving your time, tata, bye.